বর্তমান পৃথিবীতে যেখানে গড় আয়ু 80 বছর ছুঁলেই বিরল ঘটনা, সেখানে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গিলগিট বালতিস্তান প্রদেশের পর্বতমালায় বাস করে এক রহস্যময় জনগোষ্ঠী, হুনজা। তাদের গড় আয়ু প্রায় 165 বছর পর্যন্ত গড়ায়। আশ্চর্যের বিষয় হল, 90 বছরের পুরুষও অনায়াসে সন্তান জন্মদানের সক্ষমতা রাখেন এবং 70 বছরের নারীরাও স্বাভাবিকভাবে সন্তান প্রসব করতে পারেন। কারাকোরাম, হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বতমালা ঘেরা মনোরম প্রাকৃতিক পরিবেশে বসবাস করা হুনজারা সুস্থতা ও দীর্ঘায়ুর এক জীবন্ত উদাহরণ। তাদের জীবনধারা, খাদ্যাভ্যাস এবং কঠোর পরিশ্রমী দৈনন্দিন রুটিনই তাদেরকে এমন অদ্ভুত শক্তি ও যৌবন ধরে রাখতে সাহায্য করে। তাদের প্রধান খাদ্য হল তাজা ফলমূল, শাকসবজি, বাদাম ও শস্য, আর পানি তারা পান করে হিমবাহ থেকে আসা বিশুদ্ধ ঝর্ণার। এই বিশেষ খাদ্যাভ্যাস এবং দূষণমুক্ত পরিবেশই তাদের শরীরকে বার্ধক্য থেকে রক্ষা করে। হুনজা জনগোষ্ঠীকে তাই পৃথিবীর সবচেয়ে সুস্থ ও দীর্ঘায়ু জাতি বলা হয়। আধুনিক বিশ্ব যেখানে কোটি কোটি টাকা খরচ করে যৌবন ধরে রাখার চেষ্টা করছে, সেখানে হুনজারা প্রমাণ করেছে, প্রকৃতির সাথে সাদৃশ্য রেখে জীবনযাপন করলে সুস্থতা ও দীর্ঘ জীবন পাওয়া সম্ভব।